দাও, তুমি দাও, দাও, দাও।
তোমাকে আমি
ব্লগগুলো খুব সুন্দর গাইস, সবাই দেখবেন, ওকে একটু সাপোর্ট করবেন, ও যেন একটু বড় হোক।
লাইক, শেয়ার, কমেন্ট।
আমি মিষ্টি খাই।
দেখতে দেখতে বন্ধুত্বের বয়স কিন্তু 5 বছর হয়ে গেল। যত দিন যাচ্ছে বন্ধুত্বটা কিন্তু আরও আরও বেশি স্ট্রং হচ্ছে। সেই প্রথম যখন ওরা গুটি গুটি পায়ে স্কুলের গণ্ডি পের হলো, ওদের মায়েদের সঙ্গে বসে থাকতে থাকতে আমাদের মধ্যেও কিন্তু একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। সেই তখন থেকেই স্বর্ণাভার জন্মদিনে আমরা প্রত্যেক বছরই যাই, এবছরও তেমনটাই গেছি। স্বর্ণাভার কিন্তু এখন 9 বছরের জন্মদিন হলো। এই দিনটা যেন বছর বছর ওর জীবনে ফিরে আসে যুগ যুগ ধরে। আরও অনেক ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখতে দেখতে ছেলেমেয়েরা কেমন দ্রুত গতিতে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, আজকে কিন্তু ওরা যেখানে জন্মদিনের এই পার্টিটা অর্গানাইজ করেছিল সেখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ ছিল।
Happy birthday to you. Happy birthday, dear Swarnabha. Happy birthday to you.
Birthday party মানেই কিন্তু কেক কাটিং। সব ফ্রেন্ডরা ওয়েট করেছিল কখন কেকটা কাটা হবে। যাই হোক, স্বর্ণাভা ভালোভাবেই তার বন্ধুদেরকে নিয়ে কেকটা কেটে নিয়েছে। তারপরে তো কেক খাওয়া দাওয়া হলোই। বন্ধুরা সব এক জায়গায় হয়েছে, আর খেতে বসে তো এইটুকু হাসি ঠাট্টা হবেই। বাচ্চাদেরকে সব আগে ভাগে খাইয়ে দিয়ে এবার আমরা বড়রা বসে পড়েছি খেতে। আমরা কিন্তু মেন কোর্সে খেয়েছিলাম ফ্রায়েড রাইস, সঙ্গে চিলি চিকেন, স্যালাড ছিল, আর তার সাথে একটা রসগোল্লাও ছিল। এর আগে কিন্তু আমরা একটা চিকেনের আইটেম খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল সেটা খেতে। এদিকে খাচ্ছি আর জমিয়ে গল্প করছি, আর খাবারের টেস্টটা তো অসাধারণ ছিল।
ব্লগগুলো খুব সুন্দর গাইস, সবাই দেখবেন, ওকে একটু সাপোর্ট করবেন, ও যেন একটু বড় হোক।
লাইক, শেয়ার, কমেন্ট।
আমি মিষ্টি খাই। ও মিষ্টি খাই, ও চারটে দাও, চারটে দাও পুরো। না না, চারটে। তুমি দাও, তুমি দাও, দাও, দাও।
তোমাকে আমি
আর একটা দাও।
কেমন না, আর দিও না।
আর একটা দাও, আর একটা দাও।
খাওয়া দাওয়া সেরে এসেছি, আর এদিকে দেখছি সব বন্ধুরা তার বান্ধবীটিকে ধরে টাটা গুড নাইট বলে বাড়ির দিকে রওনা হবে। আর আমরা তখন বললাম চলো একটা গ্রুপ সেলফি তুলে নেওয়া যাক। যাই হোক, ছবিও তুলে নিয়েছি। আর আজকের এই সন্ধেটা কিন্তু আমরা দারুণ দারুণভাবে এনজয় করেছি। তোমাদের কাছে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।